হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। নবম শ্রেণীর অ্যাকচুয়ালি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 কিন্তু শুরু হয়ে গেছে। আগামীকাল থেকে পরীক্ষা শুরু হবে। তো নবম শ্রেণীর প্রথম পরীক্ষাটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমরা অলরেডি বিভিন্ন জায়গায় প্রশ্ন পাচ্ছ, শুধুমাত্র সেই প্রশ্ন রিডিং পড়ে পড়ে শুনতেছো। অ্যাকচুয়ালি এই ভিডিওর মধ্যে তোমরা প্রশ্ন এবং উত্তর একসাথেই পাবে। আমরা প্রশ্নে বেশি সময় না দিয়ে আমরা উত্তরে বেশি সময় দিব। তো তোমাদেরকে আর হ্যাসেল হতে হবে না, হ্যাসেল ফ্রি ভিডিও আমাদের এই চ্যানেল থেকেই তোমরা পাবে ইনশাল্লাহ। আচ্ছা চলো আমরা তাহলে মূল কাজে যাই। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাজ 1। তো এই আলোচনায় আমি থাকবো Zuyel Mahamud স্যার তোমাদের সাথে। চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। তাহলে দেখো কাজ 1। ওকে, আজ আগে আমরা একটু প্রশ্নটা দেখে আসি, কি বলো? দেখো কাজ 1-এ আমাদের যেটা বলেছে প্রজেক্টের নাম হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। কাজ 1-এ যেই বিষয়টা চেয়েছে, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এই কাজ 1-এর মধ্যে তিনটা প্রশ্ন আছে, ক খ গ। প্রথমে হচ্ছে নিজ পরিবার। নিজ পরিবারের মধ্যে তোমার লিখতে হবে, ক নাম্বারে লিখতে হবে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক এবং সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় লিখতে হবে এবং পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। এটা হচ্ছে ক নাম্বার প্রশ্ন। চলো আমরা ক নাম্বার প্রশ্নের অ্যান্সারে চলে যাই। দেখো আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমার আত্মপরিচয়। ভৌগোলিক প্রেক্ষাপট, আমরা যদি ভৌগোলিক প্রেক্ষাপটটা দেখি, আমার নাম ফয়সাল। এই নামের ক্ষেত্রে তুমি তোমার এখানে কিন্তু তুমি তোমার নামটা বসায় দিবা, ঠিক আছে? এখানে তুমি তোমার নাম বসায় দিবা। আমাদের পরিবারের সদস্য পরিবার বাংলাদেশের নারায়ণগঞ্জ শহরে বসবাস করে। এই নারায়ণগঞ্জের জায়গায় তুমি কিন্তু চেঞ্জ আনতে পারো। তুমি তোমার শহরটি লিখে দিবে। আমাদের পরিবারের সকলে এখানে জন্মগ্রহণ করেছে। এখানকার আবহাওয়া সুন্দর ও মনোরম, যা আমাদের দৈনন্দিন জীবনকে সহজ ও আরামদায়ক করে তোলে। এটি কিন্তু তোমরা তোমাদের বইয়ে পাবে এবং তোমরা তোমাদের গাইড থেকেও এটা সমাধান করতে পারো। এখানে আমি সহজভাবে দিয়েছি, তোমরা খেয়াল করতে পারো। সামাজিক প্রেক্ষাপট, আমার বাবা একজন ব্যবসায়ী এবং আমার মা একজন গৃহিণী। তুমি কিন্তু এইখানে চেঞ্জ করতে পারো। তোমার বাবা যদি চাকরিজীবী হয় তুমি কিন্তু এটা লিখতে পারো, তোমার মা যদি চাকরিজীবী হয় তুমি কিন্তু লিখতে পারো। ওকে, যিনি আমাদের পরিবারের দেখাশোনা করেন এবং আমাদের ঘরকে একটি সুখী ও সুস্থ পরিবেশে রূপান্তরিত করেন। আমাদের পরিবারের সদস্যরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা সবসময় একে অপরের সহায়তায় এগিয়ে আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে যদি আমরা দেখি সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমাদের কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা, চারটা প্রেক্ষাপট চেয়েছে। আমাদের তৃতীয় প্রেক্ষাপট হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট। আমরা মুসলিম ধর্ম পালন করি। এইখানে যদি কেউ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী থাকো, সে তার ধর্মের নামটা এখানে লিখে দিবা। এবং ধর্মীয় আচার অনুষ্ঠান আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের পরিবার ঈদ উল ফিতর, ঈদ উল আজহা খুবই বিশেষ উৎসব হিসেবে পালিত হয়। তুমি যদি অন্য ধর্মাবলম্বী হও তাহলে তোমার ধর্মের যে প্রধান উৎসব আছে তাহলে সেই উৎসব দুইটা তুমি এখানে লিখে দিবা, দুই একটা উৎসব লিখে দিতে পারো। এছাড়া পহেলা বৈশাখ, যা বাংলা নববর্ষ, আমাদের সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের পরিবারে ভাত, মাছ, মাংস প্রভৃতি খাদ্যাভ্যাস প্রধান উপাদান। এটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক প্রেক্ষাপট। ওকে, আচ্ছা, তারপরে আসো আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট। রাজনৈতিক প্রেক্ষাপট দেখো, আমাদের পরিবারের রাজনৈতিকভাবে সচেতন এবং আমরা দেশের সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আমরা সব সময় দেশের উন্নয়ন ও কল্যাণের প্রতি মনোযোগী এবং পরিবারের সদস্যরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকি। হ্যাঁ, সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকি লিখে দিবা। আমাদের পরিবারের দেশপ্রেম ও জাতীয়তাবোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা সবসময় দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক নাম্বার প্রশ্নে কিন্তু আমি যেই জায়গায় মার্ক করে দিয়েছি, এই মার্ক করা জায়গাগুলো তোমরা চেঞ্জ করতে পারো এবং এছাড়া বাকি যা আছে সব কিছু কিন্তু সেম টু সেম রেখে দিতে পারো। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখেছিলাম যে আমাদের প্রশ্নে এরপরে ছিল আমাদের পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। আমরা যদি আচরণিক প্যাটার্নটা দেখি, খেয়াল করো, আমার পিতা ফার্স্ট আসছে। আমার পিতা হচ্ছে আচরণিক প্যাটার্নের মধ্যে প্রথম হচ্ছে দায়িত্বশীলতা। আমার বাবা তার ব্যবসার প্রতি অত্যন্ত দায়বদ্ধ এবং পরিবারের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সর্বদা কঠোর পরিশ্রম করেন। তার আরেকটি আচরণ হচ্ছে তিনি পরিবারমুখী, ব্যবসার কাজের পর তিনি পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন, পরিবারের সকলের সুখ দুঃখ তিনি সবসময় পাশে থাকেন। তারপর শৃঙ্খলাপূর্ণ, তিনি সময়নিষ্ঠ এবং শৃঙ্খলা বোধে বিশ্বাসী, পরিবারের সকলকে সময়ের মূল্য বোঝান এবং সময় মতো কাজ সম্পন্ন করার জন্য উৎসাহিত করেন। তোমরা কিন্তু প্রথম দুইটা লিখলেও হয়ে যাবে, আর তিনটা লিখতে চাইলে লিখতে পারবে। আমার মাতা বা যিনি হচ্ছেন গৃহিণী, তার প্রথম আচরণিক প্যাটার্ন হচ্ছে তিনি একজন স্নেহময়ী মা, আমার পরিবারের সকলের প্রতি অত্যন্ত যত্নশীল ও মমতাময়ী। তিনি পরিবারের সকলের খাবার, স্বাস্থ্য এবং অন্যান্য প্রয়োজনীয়তার যত্ন নেন। সহানুভূতিশীল, পরিবারের সদস্যদের সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করেন এবং সবার প্রতি সহানুভূতি প্রদর্শন করেন। সংগঠক, ঘরের কাজ, পরিবারিক কাজ, সামাজিক অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে তিনি অত্যন্ত সংগঠিত ও দক্ষ। ফয়সাল, এখানে তুমি তোমার নাম লিখবা, ঠিক আছে? শিক্ষানুরাগী, আমি পড়াশোনায় আগ্রহী এবং সবসময় নতুন কিছু শিখতে পছন্দ করি। প্রতিশ্রুতিবদ্ধ, আমার নিজের এবং পরিবারের লক্ষ্য পূরণের জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ এবং সবসময় সঠিক পথে চলার চেষ্টা করি। সামাজিক, আমি বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসি এবং সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করি। ছোট ভাই বোন যদি থাকে তাহলে তুমি ছোট ভাই বোন লিখবা, ছোট ভাই বা বোন লিখবা। তারপরে উৎসাহী, আনন্দপ্রিয় এবং শিক্ষানুরাগী, এই বিষয়গুলা এখানে ইনক্লুড করতে পারো। ওকে, এরপরে দেখো খ নাম্বার, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। এই একই কাজগুলা তোমরা তোমার এবং তোমার সহপাঠীর পরিবারের সাথে মিক্স করে তোমরা একটি কি করতে পারো, আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য তোমরা খাতায় লিখতে পারো। এটা হচ্ছে দলীয় কাজ, তোমরা চারজন করে দল করবে, চারজন করে দল করে দেবে টিচাররা, সেই দলে তোমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করবে। তারপরে গ নাম্বার যদি আসো, পরিবারে আমার অবস্থান, ভূমিকা, এই সম্পর্কে তোমাকে লিখতে হবে, এটা একটি একক কাজ। গ নাম্বার তো বুঝলা, তাহলে গ নাম্বার যে প্রশ্নটা, আমার পরিবারের মধ্যে তোমার অবস্থান এবং ভূমিকা সম্পর্কে গ নাম্বার লিখতে হবে। দেখো, পরিবারের মধ্যে আমার অবস্থান, আমি হচ্ছে ছেলে, আমি পরিবারের বড় ছেলে, শিক্ষার্থী, আমি বর্তমানে একজন শিক্ষার্থী, অষ্টম শ্রেণীতে পড়াশোনা করি, আমার পড়াশোনা ও ক্যারিয়ার গঠনে পরিবার একটি গুরুত্বপূর্ণ অংশ, এগুলো লিখতে পারো। তারপরে পরিবারের মধ্যে আমার ভূমিকা, মানে তোমার ভূমিকাটা আর কি, শিক্ষানুরাগী, আমার প্রধান দায়িত্ব হলো ভালোভাবে পড়াশোনা করা এবং শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জন করা, যেটা তোমার কাজ, যদিও তুমি করো না ঠিকভাবে। পরিবারের সদস্যদের শিক্ষাগত বিষয়ে সহযোগিতা করা ও ছোট ভাই বোনদের পড়াশোনায় সহায়তা করা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নাম ও ক্লাস কিন্তু জানাতে পারো আমাদের কমেন্ট সেকশনে, তাহলে আমরা জানতে পারবো আমাদের কোন কোন শিক্ষার্থী বন্ধুরা আমাদের সাথে যুক্ত হয়েছে। ওকে, দেখো এরপরে 2 নম্বর হচ্ছে পরিবারের সহায়ক, বাবার ব্যবসায়িক কাজকর্মে প্রয়োজনীয় সহযোগিতা করি, মায়ের গৃহস্থালী কাজে সাহায্য করা, যেমন বাজার করা, এছাড়া ছোট ছোট টুকিটাকি কাজ করা। তারপরে 3 নম্বর হচ্ছে পরিবারের বিভিন্ন প্রয়োজনে সাহায্য করা, যেমন অতিথি আপ্যায়ন, সামাজিক অনুষ্ঠান আয়োজন করা। 3 নম্বর হচ্ছে সাংস্কৃতিক ও ধর্মীয় অংশগ্রহণে আমার ভূমিকা, সেটা হচ্ছে পরিবারের সাথে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা, পরিবারের ছোট সদস্যদের ধর্মীয় সাংস্কৃতিক বিষয়গুলো শেখানো। তো 4 নম্বর হচ্ছে মানসিক সমর্থন, পরিবারের সদস্যদের মানসিক ও আবেগিক সহায়তা প্রদান করা, পরিবারের সবার সঙ্গে আনন্দ সুখ দুঃখ ভাগাভাগি করা। ভবিষ্যতের পরিকল্পনা 5 নম্বরে, এটা নিজের ভবিষ্যতের পরিকল্পনা করা এবং সেই পরিকল্পনার সাথে পরিবারের লক্ষ্য উদ্দেশ্যগুলোকে সামঞ্জস্যপূর্ণ রাখা এবং পরিবারের বড়দের পরামর্শ নিয়ে জীবনের প্রতিটি পদক্ষেপ সঠিক সিদ্ধান্ত নেওয়া। এই হচ্ছে তোমাদের 1 নম্বর প্রশ্নের ক খ গ এর উত্তর। ওকে, আশা করি তোমরা এটা থেকে খুব বেশি উপকৃত হয়েছো ইনশাআল্লাহ। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যাতে তারাও আমাদের প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে পেয়ে যেতে পারে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সকলে।